Shibdaspur গ্রাম পঞ্চায়েতের আতিসারা গ্রামে গত শুক্রবার আমপাড়ার অপরাধে সুদীপ্ত পণ্ডিত নামে 17 বছরের এক কিশোরকে খুন করার অভিযোগকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আর এই ঘটনায় অভিযুক্ত ফুরহাদ মণ্ডলকে ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে শিবদাসপুর থানার পুলিশ। মূল অভিযুক্ত যাতে সর্বোচ্চ শাস্তি পায় এবং কোনোভাবেই যেন ছাড় না পায় তার দাবিতে শিবদাসপুর থানায় ডেপুটেশন জমা দিল জাতীয় কংগ্রেসের প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন জাতীয় কংগ্রেসের উত্তর 24 পরগনা জেলা কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এছাড়াও মৃত কিশোরের পরিবারকে উপযুক্ত সহযোগিতা করবার জন্য রাজ্য সরকারের কাছে আবেদনও জানানো হয়েছে জাতীয় কংগ্রেসের তরফ থেকে।
একটা আমপাড়াকে কেন্দ্র করে মারতে পারতেন, তাকে ডেকে কাউকে বলতে পারতেন। ভয়ঙ্কর এই রকম এখনও পর্যন্ত কোথাও তরমুজ কেউ নিয়ে নিচ্ছে তার জন্য মেরে ফেলছে, আম কেউ পারছে তার জন্য মেরে ফেলছে। অ্যাকচুয়ালি মানুষ কত অসভ্য বর্বর হয়ে গেছে সেটা আমরা দেখলাম। কিন্তু প্রশাসন কুইক ব্যবস্থা নিয়েছে এবং পরিবারকে এই গ্রেপ্তারির পর পরিবার কিছুটা হলেও তারা প্রশাসনের উপরে আস্থা রেখেছে। এখনও পর্যন্ত ইনভেস্টিগেশন চলছে, ইন্টারোগেশন চলছে এবং ওনারা বলেছেন, হ্যাঁ 10 দিনে পুলিশ হেফাজতে আছে। ওনারা বলেছেন যে কোনোভাবেই সর্বোচ্চ সাজা যা হয় আমরা তার ব্যবস্থা করব।
Bureau report, news Banga time.